আসসালামু আলাইকুম। বন্ধ সাইড থেকে বন্ধ সাইডের বিপরীত পাশে খোলা সাইডে তিন ইঞ্চি চওড়া নিলাম। এবার আর্ম হলে লম্বা নিলাম সাড়ে সাত ইঞ্চি। এবং স্বাস্থ্য অনুযায়ী এটা কম বেশি হতে পারে। এবার আমরা ফুট, যেটা ফুটকে দুই ভাগে ভাগ করে নিব, তাই এখানে নিচ্ছি দুই ইঞ্চি, আর ইয়োকের মধ্যে থাকবে বাকি অংশটুকু। একটা লম্বা দাগ কেটে নিলাম। গলার লম্বা পাঁচ ইঞ্চি। গলার লম্বা যে যত বড় দিবেন তাই সেই অনুপাতে কাটিং করতে হবে। এবং এর সাথে ইয়োকের চড়া দুই ইঞ্চি এবং ইয়োকের উপরে এবং নিচে সেলাইয়ের জন্য নিচে এক্সট্রা আরও এক ইঞ্চি, টোটাল আট ইঞ্চি লম্বা একটি মার্জিন করে নিচ্ছি। যারা নতুন তারা অনেকেই ড্রয়িংটা করতে পারেন না, তাই এই কোনা থেকে আপনারা দুই ইঞ্চি সমান একটা দাগ কেটে নেবেন এবং সেই বরাবর গোল রাউন্ডটা করে নেবেন। নতুন অবস্থায় অনেকেই এই রাউন্ডটা করতে ভুল করেন, যার জন্য মিক্সিতে যে বিভিন্ন রকমের সমস্যা সৃষ্টি হয়। এবার আমরা কাটিং করে নিচ্ছি। আর্ম হোলটা কেটে নিচ্ছি। এবার দেখেন আমরা ভিতরের যে অংশটা বের হয়েছে এটাকে আবার বাস করে নিচ্ছি গলার ইয়ক কাটার জন্য। দেখেন এবার চার বাস করে নিলাম। এবার আমরা গলা প্রয়োজন মতো কেটে নিব। গলার পাশ হলো আড়াই ইঞ্চি সমান একটা লম্বা দাগ কেটে নিলাম। এবার নিব লম্বা, এ হলো পাঁচ ইঞ্চি লম্বা নিচ্ছি। এটা একটা মিডিয়াম গলা, ছোটো বড়োর জন্য সবাই কম বেশি করে নেবেন। এই যে এভাবে তিন ইঞ্চি ঘুরিয়ে ঘুরিয়ে আমরা সবটা রাউন্ড সুন্দর করে গোল করে কেটে নেব। একদম ইজি, সবাই চেষ্টা করলেই পারবে।
যারা বুঝতে পারবেন না তারা নিশ্চয়ই কমেন্ট করবেন, আমি সবাইকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। গলা কাটিংয়ের সময় লক্ষ্য রাখতে হবে গলাটা যেন সুন্দরভাবে কাটা হয়, যেন গোল শেপটা আসে। সেলাইয়ের প্রক্রিয়াটা অন্য একদিন দেখিয়ে দিব। এবার আমরা একটা হাতা কাটিং করতেছি। যেহেতু হাতা লম্বা লম্বি নিয়ে নিছি, হাতার কাটিং লাইনের জন্য সাড়ে তিন ইঞ্চি নিলাম। এই যে সাড়ে তিন ইঞ্চি যোগ করার পর এভাবে একটি রাউন্ড শেপ দিয়ে নিব। সবাই কিন্তু মনে রাখবেন রাউন্ডটা কিন্তু উপর থেকে নিচের দিকে আসবে। এটা হলো হাতার মুহুরি বা হেমবাজ। হেমবাজের সময় আমরা কাপড়টা এভাবে বাস করে নিব, তাহলে অনেক সুন্দর হবে। বাস করে নিলে কাপড়টা কখনো শর্ট পড়বে না। সাত ইঞ্চি বরাবর নিলাম। আমাদের কাটিং শেষ।